বন্ধুরা, আম সিজনে আমের কেক খাবো না এটা কোনো মানে হয় না। আজ আমি তোমাদের এই লোভনীয় আম কেক ঘরেতে কি করে বানানো হয় সেটা আজ তোমাদের দেখাবো। নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। আমি মানু, মানু ব্লগ টিপসে সবাইকে welcome, স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। আজ তোমাদের দেখাবো আম কেক। ঘরেতে থাকা কিছু উপকরণ দিয়ে আম কেক বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। আর এই আম কেকটা কিন্তু ছোট থেকে বড়দের অনেক অনেক পছন্দের কেক। তো প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। দেখো, আমি একটা বাটিতে কিন্তু আমি বাটার লাগিয়ে নিয়েছি, নেবার পরে একটু ময়দা দিয়ে পুরো গাটা লাগিয়ে নিলাম। যদি তোমাদের কাছে বাটার না থাকে তাহলে একটু তেল না হলে ঘি এইভাবে লাগিয়ে ময়দাটা দিয়ে ঝেড়ে নিয়ে নেবে। দেখো একটু কিন্তু ময়দা নেই ভেতরে, সব জায়গায় হালকা করে লেগে গেছে। এবার দেখো আমি একটা বড় দেখে আম নিয়ে নিয়েছি, যেহেতু আম কেক, আম আমটা একটু বেশি থাকলেও কোনো অসুবিধা নেই। আর এই আম কেকটা, আমটা কিন্তু একটু মিষ্টি থাকা দরকার, একটু টক হলে কিন্তু চিনির ভাগটা বেশি পড়বে। টক হলেও কোনো অসুবিধা নেই, জাস্ট চিনিটা একটু বেশি পড়বে। তো আমি সুন্দর করে টুকরো টুকরো করে কিন্তু আমি মিক্সার মেশিনে আমি নিয়ে নিচ্ছি সুন্দর একটা পিউরি বানানোর জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে এবং লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব আর লাইক করে আমার পাশে থেকো। তো দেখো আমার কাটা হয়ে গেছে। আমি এক কাপ পরিমাণের আমি চিনি নিয়ে নিয়েছি, হাফ কাপ পরিমাণে দুধ নিয়ে খুব সুন্দর করে মিক্সার মেশিনে পিষে নিতে হবে। মিক্সার মেশিনে পিষে নেওয়ার পরে দেখো কত সুন্দর একটা পিউরি হয়ে গেছে। ঠিক এরকমই হওয়া দরকার, ছানার কোনো প্রয়োজন নেই। আর এদিকে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রামের সুজি। আর এই দুশো গ্রাম সুজির মধ্যে কিন্তু আমি একটা এলাচ দিয়ে খুব সুন্দর করে পিষে নিয়েছি। যেহেতু সুজির গন্ধটা লাগে সেই কারণে কিন্তু আমি একটা এলাচ দিয়েছি। আর তার মধ্যে দেখো একটা পাউডার দুধ আমি দিয়ে দিয়েছি, দশ টাকার দামের পাউডার দুধ। এটাকে দিয়ে খুব সুন্দর করে কিন্তু আমি মিক্স করে নিলাম। নেবার পরে এর মধ্যে যে পিউরিটা করে রেখেছি সেই পিউরিটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর এই কেকটা কিন্তু তোমাদের বাচ্চাদের কাজে বেশি লাগবে, যখন স্কুলে যায় তখন টিফিন কিন্তু এটা দিয়ে দেওয়ার জন্য অনেক সুবিধা হবে। ছোট থেকে বড়দের অনেক পছন্দ হবে, কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য অনেক বেটার কেক এটা। তো দেখতেই পাচ্ছ তার মধ্যে আমি দিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুট, কাজু আর বাদাম ছিল সেটা দিয়েছি। তোমাদের মনের মতো ফ্রুট তোমরা দিতেও পারো, এর মধ্যে কোনো প্রবলেম না থাকলে তোমরা দিতেও না পারো, অপশনাল, কিন্তু দিলে একটু বেশি বেটার হয় কেকটা। তো দেখো খুব সুন্দর করে আমি কিন্তু আমি মিক্স করে নিলাম। নেওয়ার পরে এই কেকটা কিন্তু আমি চার থেকে পাঁচ মিনিট এরকম ঘে ঘাঁটার পরে চার থেকে পাঁচ মিনিট কিন্তু আমি এইভাবেই রেখে দেবো। রাখার পরে কি হবে, একটু ফুলে যাবে যেহেতু সুজি। তো দেখো আমি পাঁচ মিনিট বাদে আবার ফিরে এসে দেখো একটা ইনো দিয়েছি, আর এই ইনোটা দিলে খুব সুন্দর একটা স্পঞ্জ মতো ফুলে যাবে আর খেতেও কিন্তু একটা ইয়ামি ইয়ামি লাগবে। তো দেখতেই পাচ্ছ তার মধ্যে আমি হাফ কাপের একটুখানি সামান্য তিন চার চামচ একটু দুধ দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিলাম। আমার রেডি হয়ে গেল ব্যাটার। ব্যাটারটা ঠিক এরকমই হবে, না একদম পাতলা না একদম গাঢ়, মিডিয়াম থাকতে হবে, না হলে কিন্তু কেকটা ফেটে যাবে। এই ব্যাটারটা কিন্তু ইম্পর্টেন্ট। তো ঢালা হয়ে গেছে, আমি একটু দেখো চেপে চেপে কিন্তু একদম সমান করে দিচ্ছি, একটা উপরে পেসুলার দিয়ে একটু সমান করে দিচ্ছি। দেওয়ার পরে দেখো পেস্তা, পেস্তা যদি তোমাদের না থাকে তোমরা কি টুটি ফুটি দিয়েও ভাস সুন্দর মনে মনে করে তোমরা সাজিয়েও দিতে পারো, কিন্তু আম কেকে একটু পেস্তাটা দিলে বেশ ভালোই লাগে। আর সবার খেয়ে বাড়িতে তো থাকে না, তো তোমরা একটু টুটি ফুটি দেওয়ার চেষ্টা করবে, তাহলে দেখতে অসাধারণ লাগবে। তো চলো গ্যাসের গ্যাসের পাশে চলে আসলাম। আমার তো ওভেন নেই, আর সবার বাড়িতে কিন্তু ওভেন থাকেও না। তো কিভাবে করবে, আমি আধা ঘন্টা কিন্তু কড়াটা খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। নেওয়ার পরে আমি বসিয়ে দেওয়ার পরে পাঁচ মিনিট হাই ফ্লেম করে রেখেছিলাম। রাখার পরে কুড়ি মিনিট কিন্তু আমি মিডিয়াম আঁচে আমি এটাকে রেখে দেবো। ঠিক কুড়ি মিনিট ওয়েট করতে হবে। কুড়ি মিনিট হওয়ার পরে আবার চলে এসেছি। দেখো এবার কি করে চেক করে বুঝবে যে কেকটা পারফেক্ট হয়েছে। একটা টুথপিক নিতে হবে, কোনো একটা কাঠি নিতে হবে। নেওয়ার পরে ঠিক এইভাবে বসিয়ে দিলে একদম দেখো কাঠিতে কোনো রকমভাবে কোনোভাবেই লেগে নেই, ঠিক তখনই ভাববে যে কেকটা পারফেক্ট। তো আমি নিচেই নিয়ে চলে এসেছি। এবার দেখো কেকটা একদম সাইড ছেড়ে দিয়েছে, কোনোভাবে গায়ে লেগে নেই। এই জন্য বলি তোমরা ভালোভাবে একটু নিচেই বাটার কিংবা তেল কিংবা ঘি সুন্দরভাবে লাগিয়ে নেবে, নাহলে কিন্তু নিচেই লেগে গেলে কিন্তু কেক তোলা খুব মুশকিল। তো দেখো যেহেতু আমি বাটার আর ময়দা দিয়েছিলাম সেই জন্য ওপরে একটু হালকা শক্ত হয়েছে। যদি বাটার পেপার দাও তাহলে একদম নরম থাকবে। তো কোনো ব্যাপার না, খেতে খুব সুন্দর হয় আর টেস্টটাও অনেক বেটার। আর দেখো নরম তুলতুলে হয়েছে। এবার আমি এটাকে কেটে তোমাদের দেখাই। তো বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করো, সবাইকে দিও, খেতে কিন্তু অসম লাগে। আর বাচ্চাদের স্কুলের টিফিনে দিলে কিন্তু ছেঁড়াকাটি করে খাবে, কিছু মনেই করবে না। তো দেখো একদম ফাইনালি আমার সুজি আমের কেক কত সুন্দর হয়েছে, দেখো নরম তুলতুলে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন হলো না হলো প্লিজ কমেন্ট করে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আরেকটা নতুন ভিডিওতে। টাটা।